আসসালামু আলাইকুম। গরমের দিনে একটি মজাদার সবজি হচ্ছে ঢেঁড়স। আজকে আমি ঢেঁড়সের সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা তৈরির জন্যে আমি কিছু ঢেঁড়স আগে থেকেই খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই ঢেঁড়স বা ভেন্ডিগুলো ছোট ছোট করে কেটে নিব। ঢেঁড়সের এই রেসিপিটা সাদা ভাত আবার রুটি পরোটার সাথে খেতেও দুর্দান্ত লাগে। ঢেঁড়সের এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। সবগুলো ঢেঁড়স আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই ঢেঁড়সগুলো কিন্তু কাটার আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কাটার পর কিন্তু এগুলো কোনোভাবেই ধোয়া যাবে না। কাটার পর যদি ঢেঁড়সটা ধোয়া হয় তাহলে ঢেঁড়সের মধ্যে যে স্লিপারি ভাবটা থাকে সেটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হলে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। এবার সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ঢেঁড়সগুলো ভেজে নিব। আমি এই রেসিপিটা সরিষার তেল দিয়েই করছি, তো আপনার চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও এই রেসিপিটা করে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে লবণ আর হলুদ গুঁড়া ঢেঁড়সের সাথে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত ঢেঁড়সগুলোর এই স্লিপারি ভাবটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমরা ঢেঁড়সগুলো ভেজে নিব। ঢেঁড়সগুলো নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিব। এ পর্যায়ে ঢেঁড়সগুলো কিছুটা লালচে হয়ে ভাজা হয়ে গেছে আর ঢেঁড়সের মধ্যে যে স্লিপারি ভাব থাকে সেটাও চলে গেছে। এগুলো এবার প্যান থেকে তুলে নিব। এবার ওই একই প্যানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটা একটু ফুটে উঠলে দিচ্ছি রসুন কুচি, দুটি ছোট সাইজের দেশি রসুন কুচি এখানে দিয়েছি, আর দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজ রসুন কুচিগুলো একটু লালচে করে ভেজে নিব। পেঁয়াজ রসুন কুচিটা যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এখানে একটি টমেটো পাতলা পাতলা করে কেটে দিয়ে দিব। টমেটোটা পেঁয়াজ রসুনের সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ঢেঁড়সগুলো ভাজার সময় কিন্তু আমরা লবণ দিয়ে ভেজেছিলাম, তাই এখানে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তো এই রেসিপিটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেরকমই মরিচের পরিমাণ দিবেন। এবার এই শুকনো মশলাগুলো টমেটোর সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাগুলো দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব।
এতে করে টমেটোটাও নরম হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে কষানো হবে। তিন মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মাঝখানে দু একবার ঢাকনা তুলে মশলাগুলো আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম যেন মশলাগুলো নিচ থেকে লেগে না ধরে। মশলাটা থেকে খুব সুন্দর করে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিব দুটি ডিম। এবার ডিমগুলো মশলার সাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ডিম দুটি মশলার সাথে মিশিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। চুলার আঁচ কমিয়ে অনবরত নেড়ে চেড়ে ডিমগুলো ভাজা ভাজা করে নিতে হবে। ডিমগুলো যেন দানা দানা না হয়, একদম ঝুরি ঝুরি হয়, সেভাবে ডিমগুলো ভেজে নিতে হবে। ঠিক যেভাবে আমরা ডিমের পুর তৈরি করি ঠিক ওই রকম করে আমাদের ডিমটা ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু এ পর্যায়ে শুকিয়ে গেছে আর ডিমগুলো একদম ঝুরি ঝুরি হয়ে ভাজা হয়ে গেছে। ডিমগুলো এরকম শুকনো করে ভেজে নিতে আমার দুই মিনিটের মতো সময় লেগেছে। এবার এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে ডিমের সাথে ঢেঁড়স আর ডিম একসাথে কিছুক্ষণ ভেজে নিব। এবার চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ডিম আর ঢেঁড়স ভেজে নিব। ডিম আর ঢেঁড়স শুকনো হয়ে ভাজা হওয়া পর্যন্ত আমরা এভাবে ভেজে নিব। এভাবে আমি তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে ডিম ঢেঁড়স খুব সুন্দর করে শুকনো হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। সব শেষে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে ডিম আর ঢেঁড়সের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার কিন্তু আমার এই রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। ঢেঁড়সের এই রেসিপিটা গরম গরম রুটি পরোটার সাথে খেতেই বেশি ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ঢেঁড়সের অনেক ধরনের রেসিপি তো আপনারা খেয়েছেন, এই রেসিপিটা একবার হলেও খেয়ে দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।